আপনি যে কোনো ডক্টরকে যদি জিজ্ঞেস করেন বাচ্চাদের জন্য কোন কফ সিরাপটি নেবেন, ডক্টররা এক কথায় বলবে Ambrox Syrup. কারণ যত কফ সিরাপ রয়েছে তার মধ্যে সবচেয়ে সেফেস্ট কফ সিরাপ হচ্ছে Ambrox Syrup. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি সিরাপ যেখানে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে। হান্ড্রেড এমএল সিরাপ প্রিপারেশন এখানে অ্যাভেলেবেল আছে। এর হান্ড্রেড এমএল বোতলের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। এছাড়াও এর পেডিয়াট্রিক ড্রপ পাওয়া যায় পনেরো এমএল, তার দাম হচ্ছে চল্লিশ টাকা করে। অ্যামব্রক্সের এসআর ক্যাপসুল অর্থাৎ সাস্টেন রিলিজ ক্যাপসুলও অ্যাভেলেবেল এবং সেখানে সেভেন্টি ফাইভ এমজি পরিমাণ থাকে, যার মূল্য হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে। মূলত যে কোনো ধরনের প্রোডাক্টিভ কফ অর্থাৎ ভারী কফ হতে পারে, আবার শুকনা কফও হতে পারে, এক্ষেত্রে অ্যামব্রক্স ইন্ডিকেটেড। এছাড়াও নিউমোনিয়ার ক্ষেত্রে ইন্ডিকেটেড, ক্রনিক ব্রনকাইটিস এর ক্ষেত্রেও ইন্ডিকেটেড, যাদের সাইনোসাইটিসের প্রবলেম আছে, রাইনাইটিসের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রেও ইন্ডিকেটেড। অ্যামব্রক্সল প্রিপারেশনটি মূলত কফকে গলিয়ে একদম নরম করে দেয় এবং কফকে কাশির মাধ্যমে এবং পায়খানার মাধ্যমে বডির থেকে বের করে দেয়। মিউকাসগুলো এভাবে নরম হয়ে অ্যামব্রক্সের মাধ্যমে বডি থেকে বের হয়ে যায়। Ambrox সিরাপটি একদম ডে ওয়ানের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষের জন্যই সেফ। এর ডোজ হচ্ছে শূন্য থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ এম এল করে দিনে দুইবার দিতে হবে। ছয় থেকে বারো মাসের বাচ্চাদের ক্ষেত্রে ওয়ান এম এল করে দিনে দুইবার দিতে হবে। এক থেকে দুই বছরের বাচ্চাদের ক্ষেত্রে one point two five M L করে দিনে দুই থেকে তিনবার দেওয়া যাবে। দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে আড়াই এম এল অর্থাৎ হাফ চামচ করে দিনে তিনবার দিবে। পাঁচ থেকে দশ বছর বয়সী বাচ্চারা ফাইভ এম এল করে অর্থাৎ এক চামচ করে দিনে তিনবার দিবে এবং দশ বছরের বেশি বয়সী মানুষের ক্ষেত্রে টেন এম এল করে অর্থাৎ দুই চামচ করে দিনে তিনবার ব্যবহার করবে। এভাবে যতদিন কাশির সমস্যা থাকবে, কফের সমস্যা থাকবে ততদিন ব্যবহার করবে। অ্যামব্রক্সের তেমন কোনো সাইড ইফেক্ট শো করে না। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল কিছু সাইড ইফেক্ট যেমন এপিগ্যাস্ট্রিক পেইন, স্টোমাক ওভারফিল এর ফিলিং, এই ধরনের প্রবলেম হতে পারে এবং রেয়ারলি কারো কারো ক্ষেত্রে অ্যালার্জিক প্রবলেম, আর্টিকারিয়া এই ধরনের প্রবলেম দেখা দিতে পারে। Ambrox Syrup প্রেগনেন্সি এবং ল্যাকটেশন মাদারদের ক্ষেত্রে সম্পূর্ণভাবে সেফ, ডে ওয়ানের বাচ্চাদের থেকে সম্পূর্ণভাবে সেফ এবং যে কোনো স্পেশাল পপুলেশন যেমন cardiac patient, diabetes patient, renal বা হেপাটিক পেশেন্টের জন্য সেফ। বন্ধুরা, এ ছিল অ্যামব্রক্স সিরাপের ওভারঅল রিভিউ। অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।